দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নরসিংদী বাণিজ্য মেলায়। এক মাসব্যাপী এই বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে এই মেলা হচ্ছে। দেখুন, মেলায় কিন্তু বাচ্চাদের জন্য বিনোদনের জন্য কিন্তু নানা ব্যবস্থা করা হয়েছে। তারই একটি হচ্ছে এটি। ট্রেনের মাথাটা কিন্তু সেই দেখুন। এছাড়াও ওই পাশে ঘূর্ণি আছে। দর্শক, এখানে কিন্তু আপনি পাবেন হচ্ছে কোট পাবেন। তবে মেলা কিন্তু এখন দুপুর বিকালবেলা হয়তো আরো অনেক জমজমাট হবে এই মেলা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে নরসিংদী শিল্প বাণিজ্য মেলা এখনো কিন্তু আসলে পরিপূর্ণভাবে অনেক স্টলেরই কাজ চলছে এবং অনেক স্টল কিন্তু ফাঁকা আছে। দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই বরাদ্দ হবে এবং অনেকটাই ইয়া চলছে যে এখনো আমরা সেই বলতে পারি না যে মেলাটি জমে উঠেছে। জমজমাট মেলা কিন্তু এখনো দেখা যাচ্ছে না। বিকেলের দিকে এবং সন্ধ্যার দিকে হয়তো আরেকটু ভিড় দেখা যাবে। এখন দুপুরের সময় একটু কম, কিন্তু যেমন মেলাতে যেমন দর্শনার্থীর সংখ্যা কম, তেমন এখানে স্টলের সংখ্যাও কিন্তু অনেকটা কম। এই যে আইসক্রিম বসে আছে শীতের দিনে। আপনাদেরকে মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা হচ্ছে মেলার প্রবেশ পথ। মাত্র 20 টাকা টিকিট কেটে এখান দিয়েই মেলায় প্রবেশ করছেন। আরেকটি গেট রয়েছে বা ওই পাশে, এটা হচ্ছে একটি গেট। দেখুন যে এখানে একটা স্টলের জন্য কিন্তু কাজ চলছে। এখানে মেলামাইনের বিভিন্ন পণ্য পাওয়া যাচ্ছে।
খুলনার তুলনায় খুলনা 20,000, 22,000, 25,000, 30,000, লাস্টে 40, 50, 70, 80 এরকম বিক্রি হয়েছে। এখানে 10,000 টাকা বেচতে দেখবেন অনেক
প্রথম দিন থেকে আছেন? প্রথম দিন থেকে আছেন? কয়দিন হলো?
না, আমরা এই যে আজকে ডিসপ্লে, আমরা আজকে মাল খেয়ে গেছে আর কদিন আগে।
ও, আজকে শুরু? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে স্টলের অনেক জায়গায় কাজ চলতেছে আর কি, সব মিলে এখন ওভাবে ইয়া করে নাই।
হ্যাঁ, অনেক স্টল কাল পরশুর মধ্যে সব স্টল মনে ভরে যাবো। এক তারিখের ভিতরে সব হয়েছে।
কোন কোম্পানির এগুলা?
এগুলো বিভিন্ন কোম্পানি, মূল্য আছে।
এই বাটি কত করে এগুলা?
এগুলা 80 টাকা পিস, 6 পিস 480 টাকা, 450 টাকা রাখা।
হুম, ও সবই ছোট বাটি সবগুলাই?
6টা বাটি এটা নেই। আবার এটা একটু কম আছে, ছোট, এটা 360 টাকা আছে।
ও, এটা একটু কম। আপনার কি আলাদা দোকান? ও দর্শক, এরপরে রয়েছে যে দেখুন মেয়েদের বিভিন্ন গহনা, চুড়ি এবং বাচ্চাদের অনেক জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে।
80 টাকা
এই পাশে কিন্তু একই আরেকটা দোকান রয়েছে, বাচ্চাদের খেলনা এবং মেয়েদের বিভিন্ন জিনিসপত্র দেখুন, কসমেটিক্স অনেক বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তবে এই পাশে কিন্তু দারুণ একটি কৃত্রিম সুইমিং পুল তৈরি করা হয়েছে। যেহেতু এখানে কেউ নেই, অপারেটররা বসে আছেন। মামা কত করে?
100
100 টাকা। কতক্ষণ?
10 মিনিট
10 মিনিটই শেষ। পানির অবস্থা তো পাতা পড়ে এমন জায়গায় কি করছেন?
না পারে পাতা পাতা মিস্ত্রি নেওয়া যাবে তো।
পাতা পরিষ্কার করেন না? পরিষ্কার করা হয়? এদিকে আপনাদের টিকিট কাউন্টার? সিরাজগঞ্জ যমুনা শিশু পার্ক মানে কি? সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ যমুনা নদীর শিশু পার্ক আছে
হ্যাঁ, তো ওইখান থেকে কি এখানে আসছে? তো ওদের একটা প্রজেক্ট, এটা আপনাদের ওদেরই অংশ। ও, সিরাজগঞ্জ কোন জায়গা? শহরে?
শহরে, যমুনা ব্রিজের
ও, ওই যে ক্লোজারের পাশে?
পাশে
না, ক্লোজারেই। আমি ক্লোজারে গেছিলাম অনেক বছর আগে।
ক্লোজারে, একবারে শহরের সাথে যে ক্লোজার বাদ আছে তিনটা, তো তিনটার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 10-15 বছর আগে গেছিলাম আর কি।
এখন তিনটা বাদ দিছে
তো কিন্তু এখানে যত খেলনা সব ওদেরই।
সব আমাদের।
ও আচ্ছা, কি কি আছে এখানে?
এখানে আছে ভূতের বাড়ি, তারপরে ড্রাগন আছে, টেলিবার আছে, তারপরে নাগরদোলা আছে, নৌকা আছে, জাম্পিং আছে, ঘোড়া আছে, মোট 8-9টা জিনিস আছে আমাদের
সবই আপনাদের ওই এক কোম্পানির সব।
কোম্পানি।
এক মাসই থাকবেন? ও, বাণিজ্য মেলা আছে না, আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা, ওইটা তো আপনাদের এই কোম্পানিটি আছে?
ওটা তো চলতেছে, গাঁজা চলতেছে,
ও আচ্ছা, তাহলে সব জায়গায় সারা দেশে ইয়ে আপনারা।
কক্সবাজার চলতেছে,
ও, তাহলে তো আপনাদের বিশাল বড় প্রজেক্ট এটা।
বিশাল বড় প্রজেক্ট আমাদের।
তাহলে একসাথে আপনার 10-20টা চালাতে কয়টা এই মুহূর্তে? তার মানে কত মেলায় আপনাদের ইয়ে আছে?
এটা আছে তাও 6-7টা মেলা আছে।
6-7টা মেলা একদম চলতেছে এই ভূতের ইয়ে নিয়ে। ভূতের এটা কি মুভি? হ্যাঁ, কি এটা?
না ভূত।
ভূতের মূর্তি টুর্তি বানানো? ও আচ্ছা আচ্ছা।
কেমন এখনো তো জমে ওঠেনি? আপনারা শুরু প্রথম দিন থেকে আছেন? প্রথম দিন থেকেই আছেন? মেলা তো আজকে কত 5 দিন চলে?
শুক্রবার উদ্বোধন করছে।
শুক্রবার উদ্বোধন করছে, হ্যাঁ। আজকে বেশ হতো 5-6 দিন, প্রায় এক সপ্তাহ হয়ে গেল আর কি। হ্যাঁ, এই হচ্ছে মেলার এখানে না, এই যে এক পাশে রয়েছে ভূতের বাড়ি এবং এখানে সুইমিং পুল বাচ্চাদের জন্য 100 টাকা। এবং এটা সেটা হচ্ছে সিরাজগঞ্জ যমুনা শিশু পার্ক, তাদের উদ্যোগে কিন্তু আপনারা জানলেন যে সব জায়গায় সব মেলাতেই তারা কিন্তু এই ইয়া করে থাকে। দেখুন দর্শক, এখানে কিন্তু আসলে দর্শনার্থী কম থাকায় এক দুইজন হলেই কিন্তু তারা এটা ছেড়ে দিচ্ছে। দেখুন বাচ্চাদের জন্য কিন্তু দেখুন একজন মা তার সন্তানকে নিয়েও কিন্তু এটাতে উঠেছেন। দৃশ্যটা কিন্তু দারুণ লাগছে। সবচেয়ে সুন্দর হইতো যে সবগুলা চেয়ার যদি ফিল আপ থাকতো, তো সেই ক্ষেত্রে যেহেতু এখন দর্শনার্থী খুবই কম, এই মেলাটা এখনো সেইভাবে জমে ওঠেনি। হ্যাঁ, তবে এই জন্য দুই একজনে যে এটাতে 1 2 3 4 5 পাঁচজনকে নিয়ে কিন্তু এটা ছেড়ে দিয়েছে। স্বাভাবিকভাবে এটা যে উদ্যোক্তা এটা সচল রাখা তাদের একটা বিষয়, কিন্তু স্বাভাবিকভাবে এটা দিন দিন খরচ এবং তেলের যে খরচ, সেক্ষেত্রে কিন্তু এই অল্প মানুষকে নিয়ে কিন্তু এটা চালু রাখা কঠিন। কিন্তু তবুও বন্ধ রাখার চেয়ে কয়েকজন নিয়েই তারা ছেড়ে দিয়েছে। এপাশে ট্রেন রয়েছে, আমরা শুরুতে লাইভের শুরুতেই কিন্তু ট্রেন সচল দেখেছি। মেলাটা এটা হচ্ছে নরসিংদী কলেজের পাশেই, নরসিংদী কলেজ এবং নরসিংদী রেল স্টেশনের পাশে যে ফাঁকা যে মাঠটা রয়েছে সেখানে কিন্তু এই মেলার জায়গাটা নির্ধারণ করা হয়েছে এবং এক মাস ব্যাপী সেখানে এই মেলাটি চলবে। দেখে এসে দর্শক সামনে কি হচ্ছে। এখানে ব্যাপক ভিড় দেখা যাচ্ছে। এখানে কিন্তু শক্তি পরীক্ষার জন্য হচ্ছে, আমরা দেখে আসি কি শক্তি পরীক্ষা করে। এবং দর্শক, মিউজিকের কারণে আসলে এখানে কথা বলা যাচ্ছিল না। এখানে বেশ যে দেখুন একটা স্টল, এখানে কিন্তু যে মেয়েদের বিভিন্ন চেইন, চুড়ি, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং একই সাথে বাচ্চাদের জিনিসপত্র রয়েছে। এখানে একটা ফোয়ারা, যদিও এই মুহূর্তে ফোয়ারাটি বন্ধ রয়েছে, এটি যদি চালু হয় তাহলে কিন্তু দারুণ লাগবে। এই হচ্ছে মেলা কার্যালয়। কার্যালয়টি কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে মেলার মধ্যে সবচেয়ে সুন্দর স্টল এটা। স্বাভাবিকভাবে এরকম আরো যদি অনেকগুলো স্টল থাকতো তাহলে আরো দারুণ হতো বিষয়টা। ফোয়ারাটা চলমান থাকলেও দারুণ লাগতো। রাতের বেলা এখানে আলো ঝলমলে লাইট জ্বলে, সেটাও দেখতে নিশ্চয়ই দারুণ লাগবে। কি করছেন?
কিছু লটারি?
টিকিট বাই টিকিট 20 টাকা টিকিট না, টিকিটের সাথে আর কি লটারি, মানে আপনার বাণিজ্য মেলার পরে এটা।
ও আচ্ছা, এটা র্যাফেল ড্র কবে হবে?
ভাই শেষ হওয়ার পরে আর কি।
আচ্ছা, শেষের দিন এখানে না অন্য জায়গায় হবে?
এখানে মানে ডোয়া দিবে, আর আপনার ফোন নাম্বার নাম লিখে দেওয়ার পরে আপনি যদি কোনো কিছু পান তাহলে আপনার ফোন দিব।
ও আচ্ছা। দেখুন এই অল্প মানুষের মধ্যে অনেকে ঢুকে যাচ্ছে বিনা টিকিটে, তাদেরকেই বাধা দিচ্ছেন এখানে দিয়ে। এখানে সিকিউরিটি গার্ড রয়েছে, তারা কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছেন। এখানে বাচ্চাদের জন্য কিন্তু বাবুল রয়েছে। এখানে হরেক রকমের বিস্কুট এবং দারুণ দারুণ মজার আচার সহ অনেক দারুণ খাবারগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমরা এই যে এখানে একটা স্টলের কাজ চলছে, কাজ টাজ দিয়ে হয়তো এটা খুব দারুণ হবে। এখানে কিন্তু ভাজাপুরি বেশ অনেক খাবার রয়েছে। এটা কিন্তু আসলে কোনো যাত্রী ছাড়াই কিন্তু এটাকে সচল করা হয়েছে। আজকের মেলা প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।